আপনাদের কিছু প্রশ্ন ছিল, দেন। কিছু প্রশ্ন তো থাকে জনগণের, তবে যেই প্রশ্নগুলি গঠনমূলক সেগুলি দেবেন, সামাজিক বিতর্ক সৃষ্টির কোনো প্রশ্ন আমাকে দেবেন না। আমি এই জন্য আগে ওয়াজ করেছি, জাতি এখন ঐক্যবদ্ধ হওয়া, গোটা বিশ্বের মুসলিমরা ঐক্যবদ্ধ না হলে মুসলিমদের অস্তিত্ব বিনাশ করার মতো পরিকল্পনা ইহুদিরা করে রাখছে, অস্তিত্ব থাকবে না। এই জন্য কোনো গ্রুপিং চলবে না ইনশাআল্লাহ। কেউ যদি ইসলামের পথে মৃত্যুবরণ করে তাকে শহীদ বলা যাবে কিনা? না, তাকে আমরা বলবো সে আল্লাহর পথে নিহত হয়েছে, আমরা তার জন্য শাহাদাতের দোয়া প্রার্থনা করি, আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুন, এটা বলি। কিন্তু আমরা সে শহীদ হয়েছে এইটা বলার অধিকার আমাদের নাই। যদিও সে শতবার শহীদ, সে বাস্তবিকে শহীদ হয়েছে, কিন্তু সেটা বলতে পারবেন কে? আল্লাহ। যেহেতু এখন ওহী নাজিল হয় না যে অমুক শহীদ হয়েছে, শহীদি মর্যাদা পেয়েছে, এটা বলা আমাদের জন্য বেয়াদবি। এবং আল কওলু আলাল্লাহি বিলা ইলমিন, দলিল ছাড়া আল্লাহর ব্যাপারে উক্তি করা এটা নিষেধ। নবীজির এক গোলাম একটা অজানা তীর এসে সে নিহত হলো। সাহাবীরা বললেন খায়বার যুদ্ধে, হানি আল্লাহু শাহাদা ইয়া রাসূলুল্লাহ, সে আল্লাহ রাসূল, হে আল্লাহ রাসূল, তার জন্য শাহাদাত বরকতময় হোক, সে শহীদ হয়ে গেছে। নবীজি বললেন কাল্লা, কশিন কাল শহীদ বলো না, ইন্না শামলাতা লাতালতাইবু আলাইহি নারান, সে একটা চাদর চুরি করেছে গনিমতের মাল থেকে, সেটা এখন জাহান্নামের আগুনে অগ্নি অগ্নি কাণ্ড ঘটে ওই চাদর তাকে এখন আগুন দিয়ে জ্বালাচ্ছে, তোমরা বলতেছে শহীদ হয়েছে। এটা তো সাহাবীদের যুগের ঘটনা। সহিহ বুখারীতে অধ্যায় আছে বাবুন লা ইউকালু ফুলানুন শহীদ, এটা বলা যাবে না যে অমুক শহীদ হয়েছে, এইভাবে বলা যাবে না। কিভাবে বলা যাবে? আল্লাহ তার শাহাদাত কবুল করুন, আল্লাহ তাকে শহীদ হিসেবে মর্যাদা দান করুন। আমরা শহীদের কথাটা আনবো একটা দোয়া হিসেবে, একটা ইনফরমেশন সংবাদ হিসেবে না। অনেকে বলে যে যে আমার জান্নাতি পিতা মাতার জন্য দোয়া করবেন। ও মিয়া, তোমার কাছে ওহী আসছে?
হ্যাঁ, তোমার মাতা পিতা হয়তো শতবার জান্নাতি হয়েছে, হতেই পারে, বাট সেটা তুমি বলার অধিকার রাখো না। তুমি এভাবে বলবা, আমার মাতা পিতার জন্য দোয়া করবেন, আমার মাতা পিতাকে আল্লাহ জান্নাতি করুন, এইভাবে দোয়া করতে হবে, ঠিক না? কথা বলা যাবে, কিন্তু একভাবে বললে ভুল, আর একভাবে বললে কি শুদ্ধ। শুদ্ধভাবে বলতে হবে, ভুলভাবে বলা যাবে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মোহতারাম, আমাদের সমাজে অনেক ডাক্তার জাকির নায়েককে ইহুদি খ্রিস্টানদের দালাল বলে প্রচারণা চালায়, এ ব্যাপারে আপনার মন্তব্য জানলে উপকৃত হব। ইহুদি খ্রিস্টানদের কোনো দালাল যদি কয়েক কোটি মানুষকে মুসলমান বানায়, তো এরকম দালাল দেশে দেশে লাখ লাখ থাকা উচিত, ঠিক না কথা? হ্যাঁ, এরকম দালাল তো আমাদের মুসলমানের চেয়েও ভালো। যেই যেই যে যেই লোকেরা এই কথাটা বলছে, ওই লোকদের হাতে কয়টা লোকে কলেমা পড়ছে কম? হ্যাঁ, কয়টা লোকে? অথচ এই লোকটার হাতে লক্ষ লক্ষ জাহান্নামী লোকেরা কালেমা পড়ে জান্নাতি হয়েছে, জান্নাতের পথ ধরেছে। সুবহানাল্লাহ। আমরা পৃথিবীর বুকে কোনো দাঈ ইলাল্লাহ, আল্লাহর দিকে প্রচার করে আহ্বান জানায়, আমরা খারাপ বলবো না, খারাপ বলবো না। আমি এই জন্য আজকে বক্তব্যের শুরুতে এই কথাটা আমাদেরকে জানিয়েছি। আমার সাথে তার মতভেদ থাকতে পারবে, ভেদাভেদ থাকতে পারবে না। সে আমার ভাই, সে আমার ভাই, আমি তার সাথে কোলাকুলি করব নাকি? মুসলমান যে মুমিন, সে তো তার চুরি চামারি ডাকাতি পাপেরও সওয়াব পাইবে কিয়ামতের দিন। হয়তো মনে মনে ভাবতেছেন এটা আবার কি কইলেন, চুরিরও সওয়াব পাবো, তাহলে তো ধুমসে চুরি করা আরম্ভ করব। না, সেইটা না, সেটা না। যারা খাঁটি অন্তরে পাপাচার থেকে, অতীতের পাপ থেকে তওবা করে, অতীতের জিনা থেকে তওবা করে, অতীতের চৌর্যবৃত্তি খুন খারাপি থেকে তওবা করে, সূরা আল ফুরকানে আল্লাহ বলেছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, এদের অতীতের সমস্ত পাপকে আমি নেক আমলে রূপান্তর করে দেব। এরা চুরিরও সওয়াব পাবে, ডাকাতিরও সওয়াব পাবে। চিনির মধ্যে বালু থাকে নাকি থাকে না? এক কেজি চিনিতে এতগুলি বালু পাওয়া যায়, চিনি গলাইলে, পানিতে গলাইলে এক কেজি চিনির মধ্যে এতগুলি বালু বাহির হয় না? চিনির দাম যদি আশি টাকা হয়, বালু এগুলির দাম কয় টাকা পড়ছে? আশি টাকা। বালু যদি চিনির লগে থাকে, চিনির যেই দাম বালুরও সেই দাম, ঠিক না? পাপ যদি ইমানের সাথে থাকে, পাপ যদি লা ইলাহা ইল্লাল্লাহর সাথে থাকে, পাপ যদি পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাতের সাথে থাকে, সেই পাপও পুণ্যের ওজনে ওজন পাবে, পুণ্যের বিনিময় পুণ্যের মূল্যে সেটারও মূল্য দেওয়া হবে আল্লাহর কাছে। এটাই নিয়ম, ঠিক না বে ঠিক? এক কবি বলছিল, বখালে হিন্দু বকশম সমরকন্দ বুখারারা। কয় যে আমার আমার বউটার সুন্দর গালের উপরে একটা কালো তিলক আছে, আমার মনটা চায় এই কালো তিলকের বিনিময়ে সমরকন্দ বোখারা দুইটা প্রদেশ ওরে দান করে দিই। কারণ সুন্দর চেহারার উপরে ছোট্ট কালো একটা তিলক আকাশের তারকার মতো, অন্ধকার রাতে তারকার মতো উজ্জ্বল মনে হয়। বাদশাহ তৈমুর লঙ্গ ওই কবিরে ধরে লয়ে গেছিল, এই তুই তোর বরে আমার দুই প্রদেশ দিবি, এত বড় সাহস পাইলি কি? কয় স্যার কোরআনে একটা আয়াত আছে, কি? ওয়ান্নাহুম ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, কবিরা যা করে না এগুলি কইয়া বেড়ায়। আমি তো কবি মানুষ, কইছি না আমি কি এটা করবো, করতে পারবো? বাদশা হাসি দিয়ে মাফ করে দি যা, বুঝেন না? কালো তিলক একটা দোষ। কালো তিল যদি কালা কুচ্চা চেহারা থাকে তো এটা আরো খারাপ, কিন্তু কালো তিল যদি চাঁদের মতো ফর্সা চেহারা থাকে এটা তিল থাকে না, এটা হইল কি? এটা ডায়মন্ড। আল্লাহু আকবার। মুমিনের মধ্যে সব তো চিনি, সব কি চিনি। এখানে একটু বালু সালু থাকলে ওইটাও চিনির দামে আল্লাহ কিনবো। মৃত্যু যন্ত্রণা অবস্থায় মৃত ব্যক্তির সন্তানরা যদি কালেমা পড়ে মৃত ব্যক্তির সামনে, তাহলে সেটি মৃত ব্যক্তির কোনো কাজে লাগবে কিনা? লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের মৃতদেরকে, মুমূর্ষ মৃত্যুপথ যাত্রীদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করো, মনে করাই দাও। মনে করাই দিলে হয়তো সে ভাববে, ভাবলেই তো হয়ে গেল, অন্তরে ধ্যান করলে ইনশাআল্লাহ সে ঈমান নিয়ে গেল, জান্নাতে চলে যাবে। এটা পড়তে থাকো, তুমি পড়ো এটা কইও না, বাবা পড়ো এটা বলো না, তুমি নিজে নিজে পড়ো। নিজে নিজে পড়লে ওর কান দিয়ে যাবে, সেটা ভাববে, কল্পনা করতে করতে যাবে, ওইটাই ওই সময় তার সাধ্যে আছে, ওইটাই আল্লাহ চান। কিন্তু তাকে বলো না যে তুমি বলো, ওইটা বলতে যাইও না, কারণ সে মৃত্যুর যন্ত্রণা যদি না বলি বসে, তাহলে তোমার কারণে সে একটা খারাপ কথা বলল। ঠিক আছে? অনেকে মৃত ব্যক্তির সামনে বসে বসে কোরআন পড়ে না, লা ইলাহা ইল্লাল্লাহ, কোনটা এখন তার কি দরকার?
যখন আজান চলে তখন কি তেলাওয়াত করবেন না আজানের জবাব দেবেন? তেলাওয়াতের বিশাল ফজিলত, কিন্তু যখন আজান চলে তখন এই খাস এই জিকিরটার ফজিলতটা বেশি এই টাইমের জন্য। মৃত্যুর সময় ইমানের দরকার, কিসের দরকার? আমলের টাইম না এটা, এটা কিসের টাইম? ইমানের টাইম। ওমান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আমাদের মধ্যে যাকে আপনি মৃত্যু দিবেন কিসের উপরে? ইমানের উপরে মৃত্যু দেন। এই জন্য ওই সময় ইমানের কথাটা বলা, এটা হলো বুদ্ধিমানের কাজ, এটাই সুন্নাহ। লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তার দরকার এখন ইমানের, তুমি শুরু করছো আমল, না, এটা ঠিক না। জামাতে এক দুই রাকাত না পেলে ইমামের শেষ তাশাহুদের সময় উক্ত মুক্তাদি কি কি পড়বে? সবই পড়বে, সব পড়তে পারবে। আত্তাহিয়াতু, দুরুদ, দোয়ায়ে মাসুরা সব পড়ে ফেলাইবে। কিছু কিছু কিতাবে বলা আছে শুধু আত্তাহিয়াতু পড়ি বসে থাকবে, এটা কোনো দলিল নেই, দলিল ছাড়া কথা, বুঝেন না? সে সব পড়তে পারবে, কোনো সমস্যা নেই। এমন কোনো হাদিস নেই যে সে এটা পড়বে না, নার পক্ষে কোনো হাদিস নেই, অতএব সে স্বাভাবিকভাবে পড়বে। মাগরিবের জামাতের সময় এক রাকাত বা দুই রাকাত না পেলে বাকি সালাত কিভাবে পড়বে? যেগুলি ছুটে গেছে এগুলি হলো প্রথম রাকাতগুলি। কোন রাকাত এগুলি? আমা ফাতাকুম ফাতিম, যেগুলি ছুটে গেছে এগুলি প্রথম। ইমাম সালাম ফিরেলে তাহলে তুমি প্রথম রাকাত পড়তেছ, এরপরে দ্বিতীয় রাকাত পড়তেছ। তো প্রথম রাকাত দ্বিতীয় রাকাত তুমি একা পড়লে যেভাবে পড়ো ঠিক সেভাবে পড়ো, অর্থাৎ সূরা ফাতিহা অন্য সূরা মিলাইয়া সেই নিয়মে পড়ে নাও। এটাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে ওইভাবে উল্লেখ হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাইখ, আমার প্রশ্ন হলো, একজন পুরুষ বিদেশ থেকে তার স্ত্রীকে তালাক দিল, তারপর সে আরেকটি বিবাহ করলো, সেই স্ত্রীকে তালাক দিল, আগের স্ত্রীকে বিবাহ করতে চায়, কিন্তু আগের স্ত্রীর আর কোনো বিবাহ হয়নি, এখন শরীয়তে জায়েজ হবে কি? এই তালাকের মশলাগুলি আমরা মৌখিক দেই না, লিখিত কি ঘটেছে পুরা লিখিত দেবেন, তারপরে জবাব। নাহলে হয় কি, পাবলিক তো হুজুর যদি ফতুয়া দেয় না পারবা না, তো ঘটনা উল্টাই আরেক রকম করে লেখে। এই জন্য যা কইবেন একসাথেই লিখে দিয়ে দিবেন, তারপরে এটার উপরে ফতুয়া হবে। এটা আরব জাহানেও তালাকের ফতুয়া তারা মৌখিক দেয় না। আরব জাহানে, এখানে আরব জাহানের কিছু ওই যে ওনারা চাকরি করেন, জিজ্ঞাসা করেন, লিখিত ছাড়া তালাকের ফতুয়া দিলে সমস্যা। ইমামের পিছনে যারা মুক্তাদি হিসেবে নামাজ পড়ে তাদেরকে কিরাত এবং সূরা ফাতিহা পাঠ করতে হবে কিনা সহিহ হাদিস যারা প্রমাণ করবেন।
এখানে তিনটা বুঝ আছে। কয়টা বুঝ? তিনটা মত আছে। সারা মুসলিম জাহান মতের উপরে চলছে, দুইশো কোটি মুসলমান এই তিনটা মতের উপরে চলছে। তিন গ্রুপে আল্লাহ দিলে জান্নাতে যাইবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। এগুলি বুঝ, কোরআন হাদিসকেই বুঝতে গিয়া আমি যেভাবে বুঝছি আমার চেষ্টা সাধনা করে আল্লাহ ওইটাই নেবেন, ওটা আমার মাফ করবেন। যদি আমি সঠিকটা বুঝতে পারলাম আমি ডাবল পুরস্কার পাবো, যদি আমার বুঝটা ভুলও হয় আল্লাহ সিঙ্গেল পুরস্কার দিয়ে আমাকে ভূষিত করবেন। বুঝেন নাই? একটা হলো ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে সর্বাবস্থা, এটা রোকন, এই বুঝের উপরে কোটি কোটি মুসলমান আছে। আরেকটা বুঝ হলো ইমামের পিছনে এটা পড়া মুস্তাহাব, না পড়লেও চলে। আরেকটা বুঝ হলে পড়া যাবে না, পড়া তিনটার পক্ষে দলিল আছে, তিনটার পক্ষে কি দলিল আছে। এই বিষয়টা চোদ্দশো বছর থেকে এই তিন রকমের বুঝ নিয়ে চলছে। অপশনেবল, ইজতিহাদ আছে, ইখতিলাফে সায়েক, বৈধ ইখতিলাফ, বৈধ মতভেদ, এগুলো নিয়ে কোনো কোন রকমের দুই গ্রুপিং ভেদাভেদ করা যাবে না। মতভেদ আর ভেদাভেদ বেশ কম আছে না নাই? মতভেদ মানে আপনি একটা মত দিছেন, আমি একটা মত নিছি, আলেমরা আলেমরা, কোনো সমস্যা নেই। কিন্তু এইটার কারণে আপনি পশ্চিমে আমি পূবে, এরকম চলা যাবে না। একই রিক্সায় যাবো, একই অটোতে চড়বো, একই দোকানে চা খাবো নাকি? মুসলমান ভাই ভাই, মুসলমান কি ভাই ভাই, এইভাবে চলবেন ইনশাআল্লাহ। তো সূরা আল ফাতিহা জোহর আসরের রাকাতগুলিতে সব সাহাবীরা সূরা ফাতিহা প্রথম দুই রাকাতে অন্য সূরাও মিলাইতেন তারা। জাবের ইবনে আব্দুল্লাহর হাদিস, কুন্না নাকরাউ ওয়ারা আল ইমাম ফির রাকাতাইনিল উলায়াইন মিনাজ যুহরি ওয়াল আসর বিসূরাতিল ফাতিহা ওয়া সূরাতিন মাআহা। জোহর আসরে ইমামের পিছনে প্রথম দুই রাকাতে আমরা সূরা ফাতিহা পড়তাম, অন্য সূরা পড়তাম। অফিল উখরায়াইন বিসূরাতিল ফাতিহা, শেষ দুই রাকাতে সূরা ফাতিহা পড়তাম। কার হাদিস? জাবের ইবনে আব্দুল্লাহর সহিহ হাদিস, আলবানীর সিফাতু সালাতে রাসূলিল্লাহ বইয়ের মধ্যে উল্লেখ হয়েছে হাদিসটি, বিশুদ্ধ হাদিস। তো এটার উপরে আমল করতে পারেন। আবার মাগরিব এশা ফজরে তারা শুধু সূরা ফাতিহা পড়তেন, মন চাইলে আমল করতে পারেন, সহিহ। আর যদি না পড়েন, যে আল্লাহ বলেছেন ইমাম পড়লে তোমরা চুপ থাকো শোনো, চুপ থাকো তোমরা শোনো, আমল করতে চান আমল করেন, গন্ডগোল করলে জেল জরিমানা, কোনো গন্ডগোল করা যাবে না। এক ব্যক্তি মারা যাওয়ার পরে ইমাম সাহেব বলেছিলেন ওই ব্যক্তি নিয়মিত নামাজ পড়তো না, আমি তার জানাজা পড়াতে পারবো না, এবং উনি পড়াননি। একবারে কারেক্ট, একেবারে উচিত শিক্ষা এটা।
সৌদি আরব এটা একবারে সরকারিভাবে আইন পাশ করা, যে জীবনে পাঁচ ওয়াক্ত সালাত পড়বে না তার জানাজা পড়ানো জায়েজ নাই, তার জানাজা পড়ানো যাবে না। একদম ঠিক আছে। আমাদের নন্দীগ্রাম সম্ভবত একটা মসজিদ আমি জানি, সেখানে সব আলেমরা একসাথ হয়ে এই সিদ্ধান্ত নিয়েছে যে পাঁচ ওয়াক্ত না পড়লে জানাজা দেব না। যেখানে আগে ওই নন্দীগ্রামের ওই মসজিদটায় ফজরের জামাতে তিন চারজন আসতো, মাগরিবের জামাতে এক কাতার, এরকম হইতো। এখন গোটা মসজিদ ভরে, মাঠ ভরে সুপারি বাগান পর্যন্ত যায় মুসল্লি। কারণ কি? বাইরে জানাজা পড়তো না হুজুররা, এই কপাল ফোড়ালই মরতাম, ঠিক না? বাঙালিরে সোজা করা খুব সহজ, কিছু সেন্সিটিভ জিনিস আছে, ওইটা ধরে টান দিলে ঠিক হয়ে যাবে, ঠিক না বে ঠিক? একজন মহিলা নিয়মিত নামাজ আদায় করত, কিন্তু তার ছেলে নামাজ পড়তো না। এখন ওই মহিলা মারা যাওয়ার পরে ওই ইমাম সাহেব ওই তার জানাজাও পড়াননি, মহিলার জানাজা পড়াননি। তো মায়ের কি দোষ? ফুতে নামাজ পড়ে না, সেই জন্য তো মাকে কষ্ট দেওয়া যাবে না। লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, আল্লাহ বলেছেন এক পাপীর পাপের বোঝা আরেকজনে বহন করবে না, এটা ঠিক হয়নি। হুজুর আপনার কাছে প্রশ্ন, ইসলামী দৃষ্টিতে ইমাম সাহেবের সিদ্ধান্ত শরীয়ত সম্মত কিনা? ইমাম সাহেবের সিদ্ধান্ত মানে ওই যে হ্যাঁ উপরেরটা, হ্যাঁ হ্যাঁ না, এটা ছেলে নামাজ পড়ে না এই জন্য মায়ের উনি জানাজা পড়েন নাই, এটা ভুল করেছেন, এটা ঠিক হয় না, এটা অন্যায় হয়েছে। আমাদের দেশে অনেক মসজিদে প্রথম জামাতের পর দ্বিতীয় জামাত করার ব্যাপারে বিভিন্ন মতামত দেখা যায়, কোরআন ও হাদিসের আলোকে জানতে চাই। হানাফি মাযহাবে দ্বিতীয় জামাতকে ওনারা মাকরু বলেছেন, এই জন্য আমাদের দেশে অধিকাংশ ইমামরা যেহেতু হানাফি মাযহাব ফলো করেন সেই হিসেবে বলেন, অসুবিধা নাই। কিন্তু আপনি যদি সহিহ হাদিস মতো, যেহেতু নবীজি বলেছেন আইয়ুকুম ইয়াত্তাজিরু আলা হাযা, আবু বকর জামাত পান নাই, একা দাঁড়িয়ে আছেন মসজিদে এসে, নবীজি বলেন আইয়ুকুম ইয়াত্তাজিরু আলা হাযা, আবু বকরের সাথে কে আছো একটু ব্যবসা করবা, ওর সাথে একটু পিছে দাঁড়াইলে তার জামাতটা হয়, এই ব্যবসাটা কে করবা? যদিও তুমি পড়ছো আমার সাথে, ওর পিছনে একটু দাঁড়াইতে পারো কে? একজন গিয়ে দাঁড়াইছে, নফল, তার নফল হয়েছে, আবু বকরের কি ফরজটা হয়েছে। তো দ্বিতীয় জামাত তো আল্লাহ নবীজি অর্ডার দিয়েই করাইলেন, ঠিক না? অর্ডার দিয়েই তো করাইলেন। অতএব মূল কথা হইল সমস্যা নাই। এখানে আমাদের দেশের ইমাম সাহেব যদি বুঝতে না চান, ওনার সাথে এগুলো নিয়ে কোনো তর্ক করা যাবে না। হয়তো একদিন ওনারাও হাদিস ঘাঁটতে ঘাঁটতে আমি যেরকম ঠিক হয়ে গেছি উনি হয়তো ঠিক হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমি তো কাট্টা হানাফি না, কড়া হানাফি। আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী তিনশো বছর থেকে এই দেশে হানাফি মাযহাবের তালিম তাদরিস শিক্ষা দীক্ষার কাজে নিয়োজিত। কয় কয়শো বছর? তিনশো বছর। সেই দাদা, দাদার দাদা, এরপরে আমার বাপ, এরপরে আমি। এই রায়পুর আলিয়া মাদ্রাসা তো আমার দাদা প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল রায়পুর আলিয়ার, সেই ব্রিটিশ আমলে বড় হুজুর আর উনি দুইজনে মিলে ওই মাদ্রাসা দিয়েছেন। দাদা ছিলেন কলকাতা আলিয়ার টাইটেল আর হাফেজ, হাফেজে কোরআন। ঘোড়ায় চড়ে আসতেন কোরআন পড়তে পড়তে, সারা রাস্তায় কোরআন পড়তে পড়তে আসতেন। তো উনি তো এখানে প্রায় একশো বছরের মতোই তালিম তালিমের কাজ করে গেছেন। একশো পনেরো বছর হায়াত পাইছিলেন। তো যাই হোক, হানাফি মাযহাব হোক যে যাই হোক, মতভেদ থাকবে, কিন্তু কোনো ভেদাভেদ থাকবে না। ভ্রাতৃত্ববোধ, মতভেদ হলে ভ্রাতৃত্ববোধ আরো বেশি দেখাইবেন যে ভাইরে তোর লগে একটু মতভেদ হইছে, কে জানে আলগা হয়ে যাস নাকি, তোরে আরো বেশি খাওয়াই তুই, ঠিক না? ফলা জিগা বেআড়া হিগের না একটু বেশি দেওয়ান লাগে, ঠিক না? ওরে বেশি সাপোর্ট দেওয়ান লাগে। নবীজি একদিন সম্পদ বিতরণ করতেছেন। এখন একজন সবচেয়ে টপ সাহাবী, যিনি সবচেয়ে বেশি পাওয়ার যোগ্য, ওনাকে দিচ্ছেন না। সাদ ইবনে আবি ওয়াক্কাস বসা ওখানে, উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ মা লাকা আন ফুলানিন ফাওয়াল্লাহি ইন্নী লাউরাহু মুমিনা। আপনি তাকে দিচ্ছেন না, এত বড় ফজিলত মর্যাদাপূর্ণ সাহাবী, ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কসম উনি তো পাক্কা মুমিন। একবার দুইবার তিনবারের পরে নবীজি বুঝাইলেন, সাদ, যাদেরকে দিচ্ছি তারা এর চেয়ে উত্তম না, কিন্তু সম্পদ দিয়া কার ইমানকে শক্তিশালী করতে হয়, যার ইমানটা দুর্বল। আমি দুর্বলদেরকে দিচ্ছি, সবলকে দেওয়ার দরকার নাই, সে তো এমনি মজবুত। বিল্ডিংকে কি হিয়া দেন লাগেনি? বিল্ডিং এর মধ্যে ঠেকা দেওয়ার লাগে কোনো গাছের লাঠি দিয়া, বাঁশ দিয়া? ঘর যেটা তুফানে পড়ে যেতে পারে ওইটারে হিয়া দেয়, ঠিক না? ঠিক কি না? তো ওইরকমই আর কি। যাই হোক প্রিয় ভাইয়েরা, আপনাদের প্রশ্ন, জানাজার নামাজে সূরা ফাতিহা পড়ার বিধান কি? তেলাওয়াত জোরে পড়া যাবে কিনা? আজানের আগেও পরে কোরআন তেলাওয়াত বা অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা? আজানের আগে পরে, আগে কিছুই নেই, পরে কি আছে? পরে দুরূদ শরীফ আছে আর আজানের দোয়া আছে। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এই যে দোয়াটা আছে এটা পড়বেন। পড়ার পরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ যে দুরূদ শরীফ আছে এটা পড়বেন। এটা পড়লে আপনার জন্য জান্নাত, জান্নাত খোলা, এই জন্য এটা পড়বেন। কিন্তু আজানের আগে কোনো দোয়া কালাম নাই। আজকে এই পর্যন্তই রাখলাম।
জানাজার প্রশ্ন আরেক মাহফিলে বলবো ইনশাআল্লাহ। কাফফারাতুল মজলিস, যেই মজলিস শেষের দোয়াটি আছে, সবাই দোয়াটি পড়েন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ তাআলা এই মাহফিল যারা আয়োজন করেছেন সবাইকে মাফ করে দেন, এই মাহফিল যারা শুনেছেন তাদেরকেও ক্ষমা করে দেন।
এই বইগুলোর কথা, এই বইগুলোর কথা বলে দেন, বইগুলা, এই বই, এই বইগুলোর কথা বলে দেন।
আল্লাহ তাআলা এই এলাকার মুরব্বিয়ানে কেরাম, অসুস্থ বিপদগ্রস্ত সবাইকে বিপদ থেকে, রোগ ব্যাধি থেকে মুক্তি দান করেন। মাহফিলকে আপনি কবুল করেন, যুবকদেরকে হেদায়েত করেন, কবুল করেন।